আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব সুন্দর আজকে কিন্তু খাজানা নিয়ে আসলাম সবার জন্য। আজকে খুব সুন্দর খাজানা নিয়ে আসলাম, একদম খুব সুন্দর স্কিন কালার, খুব সুন্দর ঠান্ডা, খুব সফট কালার। এটা হলো ক্যাটালগের ড্রেস, খুব সুন্দর আদান্স লিভার্সের খুব সুন্দর ক্যাটালগের চারটা ডিজাইন আমরা দেখাবো। এগুলা আপনাদেরকে আমরা প্রাইস দেবো হলো মাত্র খুব সুন্দর একটা একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দেবো আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই বুটিক্সের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যার যার লাগে শেষে এখন ইনবক্স করে ফেলুন, আমি ড্রেসগুলো খুলে দেখাবো। প্রতিটা ড্রেসই কিন্তু আপনাদের মনের মতো হয়ে যাবে, আপনাদের মনের মতো হবে। আর দেখেন সেম একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আদান্স লিভার্সের ক্যাটালগের একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এগুলো কিন্তু সালোয়ার বলেন, ওড়না বলেন, সবগুলো একদম অনেক ভালো মানের। আসলে ভালো ড্রেসকে ভালো বলতে আসলে ভালো লাগে, এগুলো ভালো লাগার মতো ড্রেস। একদম কালারগুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, খুব সুন্দর ঠান্ডা কালার, সফট কালার, এগুলো সবাইকে ভালো লাগে, ভালো লাগার মতো ড্রেস। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি, আরামদায়ক। দেখেন গলাটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে। এই গলাটা কিন্তু এখান থেকে নিয়ে পুরো জামাটা কিন্তু অল ওভার, এগুলো কিন্তু পেন্ট না, এগুলো পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। আর সাইডে প্যানেল দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। অনেক বড় একটা ড্রেস, আর পিছনে থাকবে সেম প্রিন্টে থাকবে প্লেন। আর এগুলো হলো বুটিক্সের আদার্স স্লিভার্সের বুটিক্সের যে কোয়ালিটিগুলো, ওই কোয়ালিটিগুলো ভালো মানের ড্রেসগুলো দিচ্ছি এগুলো। তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেস আপনাদেরকে আমরা J S Fashion World থেকে দিব। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে J S Fashion World থেকে দিব। দেখেন অনেক সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না, আরামদায়ক, ভালো মানের, কোয়ালিটিফুল। যার যার লাগে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। টোটাল ডিজাইন দেখাবো চারটা, চারটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালার। দেখেন তো এমব্রয়ডারি কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সবাই বলবে প্রিন্ট, এগুলো প্রিন্ট, এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, পুরাটাই খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। আর সাইড থেকে ডিজাইন করতে পারবেন। টোটাল ডিজাইন হলো দেখা বলো চারটা ডিজাইন। খুব সুন্দর এই বুটিক্সের আদার্স রিভার্সের ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেব মাত্র, এটা উল্টা দিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে এখনই নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা হলো প্রিন্টেরই ভালো মানের ওড়নাটা খুব সুন্দর। দেখেন ওড়নাটা মাঝখানে ডিজাইনটা অনেক সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে আমরা ইনবক্স করে ফেলবেন, যার যার লাগবে শেষে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আদার্স লিভার্সের এই বুটিক্সের এই কালেকশনগুলো। এটা আর একটা কালার, এদিকে দাও, এটা আরেকটা হলো খুব সুন্দর বিস্কিট কালারের ভিতরে। এটা আরেকটা হলো খুব সুন্দর গোল্ডেন বিস্কিটি কালারের ভিতরে। দেখেন খুবই সুন্দর একটা, পুরোটাই এমব্রয়ডারি কাজ থাকবে, পুরোটা ডিজাইনে একদম এমব্রয়ডারি কাজ থাকবে। ভালো, যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো প্রতিটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। এগুলো আদার্স লিভার্সের ড্রেস, ভালো মানের বুটিক্সের ড্রেসগুলো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন, যার যার লাগে সে সে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কার কত পিস করে লাগবে, এগুলো কার কত পিস করে লাগবে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ভালো ড্রেস, ভালো কোয়ালিটি আর সুন্দর কালার, টোটাল চারটা কালার আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন আমাদের যে এস ফ্যাশন ওয়ার্ল্ডে। তো লাস্ট আরেকটা কালার দিয়ে আমাদের শর্ট ভিডিওগুলো আমরা শেষ করে ফেলবো। আর আপনারা যদি ভালো লাগে আমাদের ভিডিও একটু সবাই শেয়ার করে দিবেন। এটা দেখেন পুরোটা এ কিন্তু এখান থেকে এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে এখান থেকে। আর প্রিন্ট আরামদায়ক, এগুলো হলো আরামদায়ক বুটিক্সের ড্রেস, খুব সুন্দর ড্রেস। দেখেন তো ক্যাটালগটা, খুব সুন্দর একটা ক্যাটালগ, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অনলাইনে যে প্রাইস, আমাদের শোরুমে আসলে সেম প্রাইস থাকবে। আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু আরামা। তো সুবাস্তু আরাম আপনার লিফটের পাঁচে চলে আসবেন। লিফটের পাঁচে আসলে পাঁচশো উনত্রিশ নম্বর দোকান J.S Fashion World. তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনারা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসগুলা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। তো আল্লাহ হাফেজ।